শিশুকে কতদিন পর্যন্ত দুধ খাওয়াবেন? মায়ের বুকে যতদিন দুধ আছে ততদিন খাবে। 2 বছর, 3 বছর, 4 বছর কোনো সমস্যা নেই। ওটা হলো 2 বছর, ওটা হলো দুধ মা প্রমাণের জন্য। নিজের বাচ্চা যতদিন দুধ আছে বুকে ততদিন খাবে। স্বামী স্ত্রীর বুকের দুধ পান করা কি হারাম? যদি কোনো ব্যক্তি করে থাকে তার করণীয় কি? কোনো কিছু করণীয় নাই। দুধ পান করবে কেন?
আরেকটা আছে জরুরি।
করলে কোনো সমস্যা নেই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। শায়েখ কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
শায়েখ, ওই কোন সন্তান তার মায়ের দুধ কতদিন খেতে পারে এই বিষয়ে কি
যতদিন দুধ খাবে ততদিন খাবে।
কোরআন সুন্নায় কোনো নিয়ম নীতি ধার্য নাই?
জি না, নিয়ম নীতি নাই। আছে দুধ মায়ের জন্য আছে 2 বছর।
জি,
দুধ মায়ের জন্য 2 বছর।
দুধ মায়ের কথা কোরআনে কোথায় উল্লেখ আছে?
যেখানে 2 বছর আছে সেখানে।
তাহলে আপনি দেখান।
আচ্ছা যাক, আমার বোঝা হয়ে গেছে, আপনার কণ্ঠ প্রমাণ করছে যে আল্লাহ রহম করে যে আপনি অনেক পণ্ডিত মানুষ।
ওয়াল ওয়ালিদাতু ইউরদিনা আওলাদাহুন্না হাউলাইনি কামিলাইন লিমান আরাদা ইউতিম্মার রাদা।
জাযাকাল্লাহ খায়ের, বারাকাল্লাহ। জি আসসালামু আলাইকুম।
শায়েখ ধোঁকাবাজি করেন না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি শায়েখ, কেটে দিলেন কেন?
আপনি অনেক পণ্ডিত মানুষ, আপনি দয়া করে
না, আপনি এখানে আসেন। মানে যদি দুধ মাতি পান করায় তাহলে এখানে হামলুহু
আপনি
ফিসালুহু সালাসুনা শাহরান যে এখানে আছে, এখান থেকে আপনি কাটছাট করে আপনি কতদিন তাকে দুধ পান করাবেন? এরপরে আছে গর্ভধারণের কথা, ও হামলুহু ও ফিসালুহু সালাসুনা শাহরানের কথা এসেছে শায়েখ। তাহলে এখানে দুধ মা যদি হয়, দুধ মা তো প্রস্রাব করে না ওই সন্তানকে, তাহলে আপনি কিভাবে আজকে উম্মাতের মধ্যে এই বিঘ্নতা সৃষ্টি করতেছেন, ধোঁকাবাজি করতেছেন, আমাকে বুঝান, এই কোরআনের আয়াত দিয়ে বুঝান আপনি। সালাম আলাইকুম। হ্যাঁ শায়েখ, কেটে দিচ্ছেন কেন বারবার?
কোরআনে এসছে 2 বছর দুধ পান করতে পারবে এটা সন্তান। ইমাম আবু হানিফার নিকটে দুটো মত আছে, একটা মত আছে 2 বছর, একটা মত আছে 2.5 বছর। দু বছরের মতের ওপরে ফতোয়া, এটা সাহেবের এই মত আর বলে ফতোয়া। আর যদি কোনো সন্তান মানে আরও দুধ খেতে চায় তাহলে 2.5 বছর পর্যন্ত লাস্ট সীমা, আর বেশি খাওয়া চলবে না। 2 বছরের ফতোয়া। 2.5 বছর পর্যন্ত খেলে হুরমত রিয়াজ সাবিত হবে, আর 2.5 বছরের বেশি খেলে হুরমত রিয়াজ সাবিত হবে না।